ভাবি কাজ করছে, পেছন থেকে রাজু গিয়ে জড়িয়ে ধরবে। ভুলক্রমে রাজু ধাক্কা খেয়ে ভাবি সামনে পড়ে গেল। ভাবি বিছানা থেকে উঠে রাগান্বিত হয়ে কষে দুই গালে দুটো থাপ্পড় লাগিয়ে দিল। রাজু বলল, ভাবি আমার ভুল হয়ে গেছে, আমি ইচ্ছে করে ধাক্কা দেইনি। নাদিয়া শার্টের কলার ধরে বলল, বেয়াদব লুচ্চা লম্পট কোথাকার, আমি তোকে সেই ছোটবেলা থেকে বড় করেছি, আমার সাথে বেয়াদবি করার জন্য? ছি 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 ছি, আমি তোমার কাছ থেকে এরকম আশা করিনি। রাজু বলল, ভাবি বললাম তো আমার ভুল হয়ে গেছে, আমি ইচ্ছে করে বেয়াদবিটা করিনি। আসলে আমি বলতেই ভাবি বলল, এই একদম কথা বলবি না, আমি জানি তোর ভাই বাইরে গিয়েছে, তাই তুই আমার সাথে খারাপ কিছু করতে চাচ্ছিস। আমি কিন্তু ওরকম খারাপ মেয়ে নয়, হয়তো তুই ভুলে গিয়েছিস তোর মা মারা যাওয়ার পর থেকে আমি তোকে নিজের মায়ের মতো করে আদর স্নেহ দিয়ে বড় করেছি, আজকে সেই বড় হয়ে প্রথমে আমার সাথে বেয়াদবি করলি। এর মধ্যে বড় ভাই ঢুকে পড়ল। সাথে সাথে নাদিয়া তার স্বামীকে বলল, এই তোমার ভাইকে বাসা থেকে বের করে দাও, আমি তোমার ভাইকে এক মুহূর্তের জন্য বাসায় রাখতে চাই না। শাকিল বলল, কি হয়েছে, রাজু তোমার সাথে কি বেয়াদবি করেছে আমাকে বলো। নাদিয়া লজ্জা শরম বাদ দিয়ে বলল, আমি নিচু হয়ে কাজ করছি, তোমার ছোট ভাই দৌড়ে এসে আমার পাছায় ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। ছোট ভাই বলল, ভাইয়া বিশ্বাস করেন আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে করিনি। বড় ভাই রাগান্বিত হয়ে বলল, তুই একটা কথাও বলবি না, আমি বুঝে গেছি, আমি বাইরে গেলেই তুই তোর ভাবির সাথে বেয়াদবি করিস, তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা, আর কোনোদিনও আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না। বলেই ছোট ভাইকে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল। তারপর স্ত্রীকে বলল, আর টেনশন নেই, বেয়াদবকে বাসা ছাড়া করেছি। নাদিয়া বলল, তুমি সোফায় গিয়ে বসো, আমি নাস্তা নিয়ে আসছি। শাকিল ঠিক আছে বলে ফ্রেশ হতে গেল। রাজু রেস্টুরেন্টে বসে মানিব্যাগে কোনো টাকা পয়সা নেই, এদিকে খিদাও লেগেছে, আর নিজে নিজে বলল, পকেটে একটা টাকাও নেই, কিভাবে চলবো, কিভাবে খাবো, কেমনে দিন কাটাবো, কিছুই তো বুঝতে পারছি না। এর মধ্যে ওয়েটার এসে বলল, কি খাবেন আপনি, আমাকে অর্ডার করুন। রাজু বলল, আমি কিছুই খাবো না, পিপাসা পেয়েছে তাই পানি খেতে আসলাম। ওয়েটার বলল, পাগল হয়ে গেছেন নাকি, কিছু যদি না খান তাহলে এখানে কেন ঢুকেছেন? আমার বসকে বলার আগে তাড়াতাড়ি রেস্টুরেন্ট থেকে বের হন, পকেটে একটা টাকা নেই, বড় লোকের ভাব নিয়ে রেস্টুরেন্টে বসে আছে। রাজু ওয়েটারের কথা শুনে মাথা নিচু করে বের হয়ে গেল। বিকেলবেলা শাকিল সোফায় বসে টেনশন করছে। নাদিয়া বলল, হঠাৎ তোমার চাকরি চলে যাওয়ার কারণটা আমি বুঝছি না, তোমার বসের সাথে তুমি কি বেয়াদবি করেছো নাকি, নাকি হিসেবে গোলমাল হয়েছে? শাকিল বলল, আমি আমার বসকে বেয়াদব ডেকেছি, সে আমার মা বাবাকে ধরে গালাগাল দিচ্ছিল, কারণ হচ্ছে পরশুদিন একটা হিসেব আমি দিতে পারিনি, তাই আমি বেশি গালিগালাজ করেছি, জাস্ট শুধু বেয়াদব ডেকেছে ওনাকে, আমি বেশি গালিগালাজ করিনি, জাস্ট শুধু বেয়াদব ডেকেছে ওনাকে। বস সাথে সাথে বলল, তোমার চাকরি আজ থেকে শেষ। নাদিয়া বলল, এখন কি করবে তুমি? প্রতি মাসে চাকরি করে 50,000 টাকা বাসায় আনতে, আর ওই টাকা দিয়ে বাসা ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছু মেনটেন করতাম, এখন রাস্তায় রাস্তায় ঘুরতে হবে তোমার, এ পর্যন্ত একটা টাকাও তো জমা রাখোনি, এখন কিভাবে কি করবে আমাকে বলো। শাকিল বলল, এখন তো ভালো একটা পজিশনে চাকরি করব, তাদের কিছু টাকা দিতে হয়, ওই টাকাটাও আমার কাছে নেই, এখন ডেলি কাজ করা ছাড়া আর কোনো উপায় নেই আমার। নাদিয়া বলল, বাসায় তো কিছুই নেই, তেল আর ডিম নিয়ে এসো, এগুলো দিয়ে ভাত খেতে হবে। শাকিল বলল, আচ্ছা ঠিক আছে, আমি বের হচ্ছি বলেই বের হলো। দরজা খুলে বের হতেই ফোন বেজে উঠল আর রিসিভ করে কানে দিল। ওই দিক থেকে বলল, আপনি কি রাজুর বড় ভাই বলছেন? শাকিল রাগান্বিত হয়ে বলল, হ্যাঁ, আমি রাজুর বড় ভাই, বলেন কি জন্য কল দিয়েছেন? অফিসের ম্যানেজার বলল, আপনার ভাই কোথায় আছেন? এখন তাকে মোবাইলে পাওয়া যাচ্ছে না কেন? শাকিল বলল, এত কিছু বলতে পারবো না, আর শোনেন, নেক্সট টাইম আমাকে রাজুর ব্যাপার নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করবেন না এবং এই নাম্বারে কলও দেবেন না। ম্যানেজার কিছু বলতে যাবে, শাকিল রাগ করে মোবাইলটা কেটে দিয়ে পকেটে ঢুকিয়ে নিল। তারপর নিজে নিজে বলল, বাইক্কা কথা বলার আমার সময় নেই, এখন নিজে কোথায় যাব কি করব পথ খুঁজে পাচ্ছি না, আর উনি আমাকে বাইক্কা কথা বলার জন্য কল দিয়েছে, বলেই দোকানে চলে গেল। পরের দিন শাকিল কাজ করতে যাবে। নাদিয়া বলল, কাজ করে আসার সময় এসব বাজার নিয়ে এসো, আর চাল দুপুর পর্যন্ত যাবে। শাকিল চোখের জল মুছে বলল, ঠিক আছে, আমি আসার সময় বাজার সদাই করে নিয়ে আসবো। এর মধ্যে কলিং বেল বেজে উঠল। নাদিয়া বলল, কে আসলো এই সকাল সকাল? শাকিল বলল, চলো তো কে এসেছে দেখি। এই বলে দুজন গেল দরজা খুলে দিতে। দরজা খুলে দিয়ে দেখলো একজন বৃদ্ধ লোক চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে। শাকিল বলল, কাকে চাচ্ছেন আপনি? বৃদ্ধ লোকটা বলল, আমি এএস কোম্পানি আর লিমিটেড থেকে এসেছি, এটা কি রাজুর বাসা? শাকিল বলল, হ্যাঁ বাসা ছিল, কিন্তু এখন নেই। বৃদ্ধ লোকটা বলল, আমি কি গতকাল আপনার সাথে কথা বলেছি? শাকিল বলল, জি, আমার সাথে কথা বলেছিলেন। জরুরি কোনো কথা থাকলে বলেন, না হলে চলে যান। রাজু আমার বাসায় থাকে না, ওকে বের করে দিয়েছি। বৃদ্ধ লোকটি বলল, জরুরি বলেই তো এখানে এসেছি। আপনার ভাই আমাদের কোম্পানিতে একটা ইন্টারভিউ দিয়ে এসেছিল, আর আমাদের কোম্পানির চেয়ারম্যান ওনার ইন্টারভিউ দেখে এমডি হিসেবে নির্বাচন করেছে। নাদিয়া ও তার স্বামী অবাক হয়ে গেল। বৃদ্ধ লোকটা বলল, আপনারা ওকে বের করে দিয়ে বিরাট ভুল করেছেন, কারণ ওর প্রতি মাসের স্যালারি হচ্ছে 21 লক্ষ টাকা। স্যালারির কথা শুনে দুজনে আরো অবাক হয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে শাকিল বলল, আপনি ভেতরে আসুন, আমি আমার ছোট ভাইয়ের খোঁজ খবর নিচ্ছি, আর ওর চাকরি হয়েছে বিশ্বাস কিভাবে করব? লোকটা চিঠিটা শাকিলের হাতে দিয়ে বলল, এই চিঠিতে আপনার ভাইয়ের একটা স্বাক্ষর করে চেয়ারম্যান স্যারের কাছে জমা দিতে হবে, এটাই হচ্ছে প্রমাণ। আর আমি ভেতরে আসবো না, চিঠিটা আপনাদের হাতে রাখুন, বলেই বৃদ্ধ লোকটা চলে গেল। শাকিল আর কাজে না গিয়ে চিঠিটা নিয়ে ভেতরে ঢুকে পড়ল। রাজু খালার কাছ থেকে বিদায় নিয়ে বের হচ্ছে। হঠাৎ খালার মোবাইল বেজে উঠল। দেখলো শাকিলের নাম্বার। রাজুকে বলল, দাঁড়া, তোর ভাই কল দিয়েছে। রাজু খালার কথা মতো দাঁড়ালো। খালা মোবাইল কানে দিয়ে বলল, হ্যাঁ শাকিল বল, কেন কল দিয়েছিস? তোদের সাথে তো কথা বলতে ইচ্ছে করছে না। শাকিল বলল, খালাম্মা আমি জানি কেন কথা বলতে চাচ্ছ না, তোমাকে রাজু সব বলেছে হয়তো। খালা বলল, না বলে কি করবে, তোরা তো ভাইয়ের আদর ভালোবাসা বুঝিস না। শাকিল বলল, আচ্ছা খালা, আমি পরে ঘটনা বলবো, তার আগে বলো তোমার কাছে রাজু আছে কিনা? খালাম্মা বলল, আমার পাশে আছে রাজু, কিন্তু তাকে কেন খুঁজছিস? শাকিল বলল, খালাম্মা কোনো কথা বলো না, তুমি রাজুকে সহ নিয়ে আমার বাসায় আসো, বাকি কথা এখানেই বলবো। খালাম্মা বলল, যাবে না, এখন থেকে আমার বাসায় থাকবে। শাকিল বলল, খালাম্মা রাজুকে জরুরি লাগছে, না হয় রাজুর প্রবলেম হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা আসছি, এই বলে ফোন কেটে দিল। তারপর রাজুকে বলল, আমার সাথে চল, ও কি বলে শুনি, বলেই দুজনেই শাকিলের বাসায় গেল। ভাবি ও ভাই সবাই বসে আছে। খালাম্মার ওরা আসলো। শাকিল দাঁড়িয়ে রাজুকে বলল, ভাই তুই আমাকে মাফ করে দিস, আমি ভুল করে তোকে বাসা থেকে বের করে দিয়েছি। রাজু বলল, কি মনে করে আমার কাছে ক্ষমা চাচ্ছ?
শাকিল বলল, এই নে তোর চাকরির চিঠি, এস কোম্পানি অ্যান্ড লিমিটেডের চেয়ারম্যান তোকে এমডি হিসাবে নির্বাচিত করেছে। রাজু বলল, চিঠিটা আসবে আমি জানতাম, তাছাড়া ওই কোম্পানিতে নাম্বার দিয়েছিলাম তোমার এবং ঠিকানা দিয়েছিলাম তোমার বাসার, আর আমি গোপন সূত্রে জেনেছি এমডি হিসেবে আমাকে নির্বাচিত করবে। ওই খুশিতে আমি ভাবিকে খবরটা জানাতে গেলাম। ভুলক্রমে একটা ঘটনা ওখানে ঘটে গেল, আমি ইচ্ছাকৃতভাবে করিনি, ক্ষমা চাইলাম, কিন্তু ভাবি আমাকে ভুল বুঝলো। তুমি এসে আমাকে বিভিন্ন রকম বকাবকি করে বাসা থেকে বের করে দিয়েছো, জানতেও চাওনি আমি কেন ভাবির সাথে ধাক্কা খেয়েছি এবং ক্ষমা চাওয়ার পরও ক্ষমা করনি। এখন আমার চাকরি হওয়াতে দুজনে খুশি হয়ে আমাকে খুঁজছো। খালাম্মা বলল, বোমা, আমি তোমাকে ভালো মনে করতাম, কিন্তু তুমি বড় হয়ে একটা ছোট দেবরের ভুল ক্ষমা করতে পারলে না। ও তো ইচ্ছাকৃতভাবে করেনি, কিন্তু দুজন মিলে তাকে বাসা থেকে বের করে দিয়েছো। ভাই ও ভাবি দুজনেই ক্ষমা চেয়ে বলল, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দাও। আসলে পুরো ঘটনা না জেনে আমি ওর সাথে খারাপ আচরণ করেছি। আমি মনে করেছিলাম ও ইচ্ছাকৃতভাবে বেয়াদবিটা করেছে, তাই ওই মুহূর্তে ওই আচরণটা করেছি। তাই ভুল হলে আমাকে ক্ষমা করে দিস। আসলে হয়তো তুই জানিস না আমার চাকরিটাও চলে গেছে, এই মুহূর্তে সর্বহারা আমরা। খালাম্মা রাজুকে বলল, ওদের ভুল ওরা বুঝতে পেরেছে, ক্ষমা করে দিয়ে নতুনভাবে ভালোবাসা শুরু কর। ভাই বলল, রাজু তাড়াতাড়ি এখানে একটা সিগনেচার করে চিঠিটা অফিসে জমা দিয়ে দে। রাজু বলল, ঠিক আছে খালাম্মা, তোমরা বসো, আমি অফিস থেকে আসি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় আব্দুল মজিদ।